সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে আপনাদের জন্য Share বাজারের বর্তমান পরিস্থিতি এবং আগামী সম্ভাবনা এবং আমাদের বিনিয়োগকারীদের জন্য করণীয় বা বর্তমান সিচুয়েশনে আপনাদের কি উদ্যোগ হতে পারে এই বিষয়গুলো নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই আলোচনাটি করব এবং এই আলোচনাটি আপনাদের জন্য আমি মনে করি অত্যন্ত প্রয়োজনীয়। যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক তারা জানেন আমি আপনাদেরকে বলে রেখেছি যে জুলাই থেকে নভেম্বর পর্যন্ত Share বিনিয়োগকারীদের জন্য এবং যারা আমার ফলোয়ার এবং ফেসবুক এবং ইউটিউবের ফলোয়ার তারা সফলতা পাবেন ইনশাআল্লাহ। এটা আমি আপনাদেরকে বলে রেখেছি। আপনারা অলরেডি আপনারা দেখছেন জুনের শুরু থেকে, জুনের কিছুদিন পর থেকে এই পর্যন্ত আপনারা আশা করি সফলতা পাচ্ছেন। আমি আজকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ দু তিনটি টপিক্স বা বিষয় আলোচনা করব যেটি আপনাদের জন্য ফলো করা বা জানা অত্যন্ত জরুরি। বন্ধুরা, আমি আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, বাজার যখন চার হাজার ছয়শো ইন্ডেক্সে ছিল বা চলে এসেছিল, সেই সময় বিনিয়োগকারীরা যে বাজারে টানা পতনে কিন্তু অধিকাংশ বিনিয়োগকারীরা প্যানিকড হয়ে Share ছেড়ে দিয়েছিলেন এবং তারা ভেবেছিলেন বাজার চার হাজারে চলে আসবে বা আরও নিচে চলে আসবেন। এবং সেই সময় কিন্তু আপনারা লক্ষ্য করেন বেশ কিছু আইডি থেকে বেশ কিছু জায়গা থেকে প্যানিক দেওয়া হচ্ছিলো যে বাজার তিন হাজারে চলে যাবে, সাড়ে তিন হাজার। তারা কিন্তু ভুয়া বা একরকম প্যানিক চক্র বা গেম লেকচারের তাদের একটা এজেন্ট, অথবা তারা না জেনে এই ধরনের প্যানিক নিয়েছে অথবা ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে এই বিষয়গুলো করেছেন। এবং সেই বিভিন্ন রকমের আমরা এই কমিশনের বিরুদ্ধে আন্দোলনে এই সে বিভিন্ন রকম সবসময় দেখি, কিন্তু আমি আপনাদেরকে সেই বিষয়গুলো কিন্তু আপনাদেরকে সজাগ করেছি যে বাজারে আন্দোলন এইসব হাবি যাবি এগুলো কিচ্ছু নয়। বাজারে স্মার্ট বিনিয়োগকারী, বড় বিনিয়োগকারী, মেকানিজম পার্টি, তারা যখন বাজারে ইন করে তার আগে একটা পরিকল্পিতভাবে প্যানিক বাজারকে আরও প্যানিক করানোর জন্য চেষ্টা করা হয় এবং সেইভাবে বিনিয়োগকারীদের হাত থেকে শেয়ারগুলো কেড়ে নেওয়া হয়। এটাই হলো বাজারের কৌশল। আপনারা লক্ষ্য করুন, এই যে চার হাজার ছয়শোর নিচে ইন্ডেক্স নেমে যাওয়া, সেই সময় কিন্তু বাজারে সাহস করে সামান্য কিছু ব্যক্তি আমরা সাধারণ বিনিয়োগকারীদের মধ্যে ইনভেস্টেড ছিলেন বা করেছিলেন, কিন্তু আমি মনে করি সাধারণ বিনিয়োগকারীদের সেভেন্টি এইট্টি পার্সেন্ট বিনিয়োগকারী সে সময় ইনভেস্টে যায় নাই, সাইড লাইনে ছিলেন বা অবজারভেশনে ছিলেন। তারপর আস্তে আস্তে যখন বাজার পজিটিভের দিকে যায় তখন কিন্তু অনেকে ইন করছেন। তো এই বা এই ধরনের বিষয় Share বাজারের কিন্তু মূল থিম, অস্ত্র, যেটার দ্বারা এই কৌশলে স্মার্ট বিনিয়োগকারী যারা বা গ্যামলার বা কারসাজি চক্র বা ইনস্টিটিউট প্রতিষ্ঠান, তারা কিন্তু Share হাতে নেয়। আপনারা ফলো করুন, দেখুন আপনারা রিসেন্ট টাইমে আমি একটা উদাহরণ দিই। আপনারা দেখুন যখন ব্যাংক সেক্টরের প্রাইসগুলো আপ হয়ে ইন্ডেক্স বর্ধিত হয়, তখন কিন্তু লোপেড বা জুন ক্লোজিং শেয়ারগুলোর Price দারুণভাবে ফল করে এবং সেই ফল করাতে তারা সাধারণ বিনিয়োগকারীরা কিন্তু ডাইভার্ট হয়ে ব্যাংক সেক্টরে চলে যায় এবং সেই ট্রেন্ড is ফ্রেন্ডকে ফলো করে তারা কিন্তু ওই সেখানে যায়, কিন্তু সকলে যায় নাই। যারা স্মার্ট বিনিয়োগকারী, কৌশলী বিনিয়োগকারী, তারা জানে এবং সঠিক জায়গাতে তারা ইন করেছেন এবং তারা জুন ক্লোজিং বা লোপেড বা জাং এই ধরনের শেয়ারগুলোতে তারা স্মার্ট মানি, যারা খুব সচেতন, তারা কিন্তু সেখানে ইনভেস্ট করছেন লো রেটে। আমি আপনাদেরকে একটি কথা মনে করে দিতে চাই। আপনারা দেখছেন আমি আমার মেম্বার যারা আছে, যারা secret V I P member, P M S portfolio maintain service, তারা তাদেরকে সামান্য আমি একটু উদাহরণ দিই। তাদেরকে আমি কিন্তু লবেলো সেই আশি লেভেলে এবং স্টাইল ক্রাফট পঞ্চাশ লেভেলে, দেশ গার্মেন্ট আশি লেভেলে, এই ধরনের Share আমি একটা নমুনা দিলাম, এই ধরনের শেয়ারগুলো ব্যাপারে তাদেরকে কনসাল্ট দিয়েছিলাম। এবং আপনারা জানেন আমাদের হাতে আমার এই ইউটিউবের P M S portfolio maintenance service plus আমার ফলোয়ার যারা এবং ইউটিউব ফেসবুকে যারা ফলোয়ার বা যারা ফেসবুক আমার আইডি ফলো করে মোহাম্মদ আব্দুল মতিন চয়ন, তারা সকলেই জানে, যারা নিয়মিত না তারা জানেন না, এবং যারা আমার চ্যানেল দেখেন তারা সকলেই জানেন আমি কিন্তু লবেলো আশি লেভেলে, স্টাইল ক্যাপ পঞ্চাশ লেভেলে, দেশ গার্মেন্ট আশি লেভেলে, এইসব Share হাক্কানি পাল্প, অগ্নি সিস্টেম, সোনারগা থেকে শুরু করে লিগাসি ফুড থেকে লিগাসি ফুড আমরা আটচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ লেভেল থেকে আলোচনা করছি। এগুলো আলোচনা চলমান আছে এবং এখনও চলমান আছে এবং থাকবে। অলরেডি আমাদের কোনো কোনো শেয়ারে বিশ তিরিশ টাকা অলরেডি আমাদের কিন্তু গেনে আছে, তবুও কিন্তু আমরা সেগুলো শক্ত করে হোল্ড করে আছি। কারণ আমরা জানি জুলাই থেকে নভেম্বর পর্যন্ত বাজারে এই জুন ক্লোজিংয়ের একটা ভালো প্রভাব হয়। আমরা শুধু জুন ক্লোজিং না, আমরা ব্যাংক সেক্টর, ইন্স্যুরেন্স সেক্টর যেগুলো সম্ভাবনাময়, যেমন ব্র্যাক ব্যাংক আমরা সাতচল্লিশ আটচল্লিশ এইসব লেভেল থেকে কিন্তু ইনপুট করা আছে, আমাদের ইন আছে। আমরা এই ক্রিস্টাল ইন্স্যুরেন্স আপনারা জানেন, এগুলো আমাদের কিন্তু কম লেভেলে ইনপুট করা আছে। তো আমি সাপোজ আমি আমি আপনাদেরকে বলি বিষয়টি, সে বলতে চাই যে আপনারা যখনই কোনো প্যানিক বা মেকানিজম পার্টির বা দ্রুত আচরণ দেখবেন, প্যানিক ছড়ানো হবে, আপনারা যদি দেখেন সেই শেয়ারগুলোতে প্যানিক দেওয়ার পর Price ফল করেও কিন্তু ভলিউম আগের তুলের তুলনায় অস্বাভাবিক কমে যায় নাই বা কম নাই, ভলিউম আস্তে আস্তে বাড়ছে, কিন্তু প্যানিক করে শেয়ারগুলো দাম ফল করছে, কিন্তু ভলিউম রেশিওটি বাড়ছে। সেই শেয়ারগুলোই কিন্তু আপনাদেরকে বুঝতে হবে সেইখানে কোনো ইলস আছে বা কোনো বিষয় আছে। এটাই হলো Share বাজারের একটা কঠিন পরীক্ষা এবং Share বাজারে বিনিয়োগকারীদের কাছ থেকে Share হাতিয়ে নেওয়ার বুদ্ধি। আপনারা প্রত্যেকটি Share, আপনারা মনে করুন লিগাসি ফুটওয়্যার চৌষট্টি লেভেল থেকে Price ফল করে কোন অবস্থায় এসেছিল, চল্লিশের নিচে নেমে গেছিলো। তো সেই Share সেই Share আমরা দেখছি বর্তমানে কি অবস্থানে। আপনারা লভেলের মতো Share দেখছেন একশো হয়ে যাওয়ার পর সেই Share কিন্তু ফল করে সাতাত্তর ছিয়াত্তর লেভেলে চলে এসেছিলো। সেই Share আবার বর্তমানে একশো প্লাস হয়েছিল, একশো সাত আট প্লাস হয়েছিল। এইরকম আমি দুটা উদাহরণ দিলাম। যেমন সোনারগাঁ টেক্সটাইলের কথাও বলি, সেটা দেখুন বর্তমানে যে অবস্থানে ছিল চলে সাত ছাপান্ন সাতান্ন সেই লেভেল থেকে ডাউন ফল করে আমরা চৌত্রিশ লেভেলে, চৌত্রিশ সামথিং প্লাস লেভেলে চলে আসতে দেখি, বত্রিশ লেভেলও এসেছিলো। সেখান থেকে আবার উঠে আবার আপ হয়ে বিয়াল্লিশে যে আবার রিসেন্ট টাইমেও কিন্তু চৌত্রিশ পঞ্চাশ ষাট প্লাসে হয়েছিল। এটা কি? এটা হলো কৌশলে শেয়ারগুলোকে হাতিয়ে নেওয়া, কিন্তু তার কিন্তু ভলিউম কমে যায় নাই, ভলিউমের রেশিও কিন্তু বাড়ছে। তো এগুলো হচ্ছে টেকনিক বা কৌশল, এগুলো আপনাদেরকে বুঝতে হবে। অগ্নি সিস্টেম দেখুন, অগ্নি সিস্টেম কেন এত ভলিউম হচ্ছে, দিন দিন ভলিউম কমছে না কিন্তু বাড়ছে, হয়তো প্রাইসটি আপ হচ্ছে না, খুব বড় ধরনের গেন হচ্ছে না, কারণ শেয়ারগুলোকে যারা অ্যাকুমুলেশন বা কালেকশন বা করে তারা কিন্তু বড় ধরনের যখন শেয়ারগুলোকে উত্থানে নিয়ে যায় তখন কিন্তু দীর্ঘদিন ধরে বিনিয়োগকারীকে প্যানিক করে, বিনিয়োগকারীদেরকে ভীত সন্তুষ্ট করে, ধৈর্য হারা করে সেগুলো কালেকশন করা হয়। আবার সেই শেয়ারগুলোকেই ভালো ভালো নিউজ, ভালো অবস্থান দেখিয়ে বা আপট্রেন্ড তৈরি করে সুপার আপট্রেন্ডে নিয়ে যেয়ে আবার সেগুলোকে আস্তে আস্তে আপলোডিং করা হয়, প্রফিট টেকিং করা হয়। স্বাভাবিকভাবে আপনারা দেখুন স্টাইল ক্রাফটের উদাহরণটা যদি দিই, সেই সময় কিন্তু এই রকম বিষয়গুলোই তৈরি হয়েছে। এখন কিন্তু সেই উনআশি লেভেল, আপনারা হাক্কানি পাল্প যে ষাট লেভেল থেকে এখন দেখেন এই অবস্থানে। তো আমি যেইগুলো বিষয় বলতে চাচ্ছি এগুলোর বিষয় না, বঙ্গজের বিষয়টিও দেখুন, আমরা মাগুরা প্লেক্সের বিষয়টিও দেখুন, প্রত্যেকটা Share যেগুলো বিনিয়োগকারীদেরকে কৌশলে হাতিয়ে নেওয়া হয় এবং সেগুলো বিনিয়োগকারীদের ভীত সন্তুষ্ট হয়ে আপনারা ছেড়ে দেন বা লসে সেল করেন, তারপর আপনারা প্যানিক হয়ে লসে সেল করেন, সেই শেয়ারগুলো কিন্তু কম দামে হাতিয়ে নেওয়া হয়। তো এইটা একটা কৌশল, এই কৌশল আছে বলেই আমরা সাধারণ বিনিয়োগকারীর অধিকাংশ লস করি এবং স্মার্ট বা গ্যামলার যারা বলি তারা কিন্তু ভালো লাভবান হয়। কিন্তু সাধারণ বিনিয়োগকারীদের মধ্যে অনেকে আছেন যেগুলো বুঝেন বা যারা বিভিন্ন Stock Analysis দের বিভিন্ন ভিডিও বা পরামর্শ শুনেন বা ফেসবুকে দেখেন, তারা কিন্তু সফলতা পান। কিন্তু যারা এই যে ভয় করেন এবং সাহস করে যখনই কিনেন, হাই রেটে কিনেন, আবার লস করেন, তখন তাদের আস্তে আস্তে ফান্ড চলে যায়। আমার প্রশ্ন হলো, এই বাজারে টাকা ইনকাম করা চেয়ে রক্ষা করাটা সবচেয়ে বড় কঠিন। সুতরাং আপনাকে ফলো করতে হবে। আপনি ওভার ভ্যালুড, যেগুলো ওভার ভ্যালুড সেগুলো শেয়ারের মধ্যেও কিন্তু ভালো শেয়ার আরও অবস্থানে যায়, সেটার Technical ফান্ডামেন্টাল Analysis Analysis আছে, যেগুলোর ট্রেন্ড is friend আছে, যেগুলোর ডেপথ আছে, গভীরতা আছে, যে না এই শেয়ারগুলো ব্যাপকভাবে প্রফিট টেকিং করে বের হয়ে যায় নাই, এরকম বিভিন্ন বিষয় আছে যেগুলো আপনাকে জানতে হবে, শিখতে হবে, বুঝতে হবে, তবেই সেগুলো বাড়বে বা আরও কন্টিনিউ থাকে। কিন্তু যখন দেখবেন যে কোনো শেয়ারের বিশাল ভলিউম তার পূর্ববর্তী হিস্ট্রি থেকে অনেক বেশি ভলিউম হয়ে গেছে এবং শেয়ারগুলো হাই Price থেকে দিন শেষে ক্লোজিং কমে হয়ে যাচ্ছে, সেগুলো বিষয় নিয়ে চিন্তা করবেন শেয়ারগুলো। তো আমি বন্ধুরা আপনাদেরকে বলবো, বাজার এখন কিন্তু রেগুলেটরি বোর্ড, আইসিবি থেকে শুরু করে সকলেই বাজারের প্রতি একটা আস্থা আছে এবং তারা সাপোর্ট দিচ্ছে। সরকারের পর্যায় থেকেও একটা বাজারকে সুস্থ স্টেবল রাখার একটা পরামর্শ দেওয়া আছে এবং সকল ডিএসসি, এসএসসি, বিসেক সকলেই কিন্তু বাজারের পক্ষে আছেন, বড় বড় বিনিয়োগকারীরা বাজারের পক্ষে আছেন এবং আমরা হয়তো যে কোনো সময় বেক্সিমকো লিমিটেডের ফ্লোর তুলে দেওয়া দেখতে পারি, সেইখানে কোনো প্যানিক হওয়ার কিছু নাই। বাজারে অনেক ভালো ভালো শেয়ার আছে যেগুলো দ্বারা সেই প্যানিককে ওভারকাম করবে। এবং আরও একটি বিষয়, বেক্সিমকো লিমিটেড ফ্লোর তুলে দিলেই কিন্তু যে এমনটি নয় যে সেটা Price ফল করে যাবে, তার কারণ এ অনেক প্রাতিষ্ঠানিক বিনিয়োগ করে সেই শেয়ারটি আছে, তারাও হয়তো দুই একদিনের মধ্যে সেটাকে আবার রিকভার করে ফেলতে পারে। তো আমি আপনাদেরকে সর্বশেষ অনুরোধ করব, আপনারা কখনোই প্যানিক হবেন না, মাথা খাটাবেন এবং ধৈর্য সহকারে নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন, একটু স্মার্ট হবেন এবং চারিদিকে চোখ কান খোলা রাখবেন। ধন্যবাদ। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।